এই রাজার বেটা হরিশ্চন্দ্র এতক্ষণে বার হয়েছে। যা আলুটা নিজেই করবি যা, আমি যাচ্ছি। জমিদারের বেটা বার হয়েছে ও এতক্ষণে। ভোর ভোর সব বেরিয়ে গেছে। আর আমাদের দিকে এখনো কুয়াশা কাটেনি, কুয়াশাই ভর্তি সব। দেখো, আর আমাদেরও আলু লাগানোর আছে, আলু লাগানো হয়ে গেছে, তার ঠেক বাকি আছে, ঠেক বাকি আছে, সেই ঠেকগুলো করা হবে। লেবার আসবে, মাঠ যাব কোদাল নিয়ে, আলু নিয়ে। চলো তোমাদের দেখায় আমাদের জমিতে আলু লাগানো কীরকম হয়েছে আর কতটুকুন বাকি আছে সেইগুলো সব তোমাদেরকে দেখাবো। চলো গাইস, চলো লেবার এসে গেছে, আলু নিয়ে যাচ্ছি। আর কুয়াশা এখনও কাটেনি, কুয়াশা মনে হচ্ছে 10টা 12টা অবধি থাকবে। পুরো মাঠ অন্ধকার হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে পুরো কুয়াশায়। গাইস সব চাষি আছে। আর ওই দেখো তালতলা, ওই তালতলা থেকে নিচে দিয়ে যেতে হবে, আমার জমি আছে তালতলার নিচেই জমি আমার। চলুন আর একটু এগিয়ে গেলে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো জিনিসটা। এই দেখো মশলা ছড়াচ্ছে, এসব মশলা, এ মশলার বস্তা এখানে আছে, আর এখানেও মশলা আছে, 10-26 ছড়ানো হচ্ছে, আলু লাগাবে সব। দেখো আলু লাগাবে। আমার ভাইপো, ভাইপো তোমার নামটা বলে দাও তো, তোমার নাম কি?
হ্যাঁ, জালালউদ্দিন খান।
জালালউদ্দিন খান। হ্যাঁ, মশলা ছড়াচ্ছে দেখো, মশলার প্যাকেট ওই সাইডে আরও রয়েছে। চলো আমি আমার জমি যাই। আর মাথায় করে আলু নিয়ে আসছে, কেউ লালা টানছে, কেউ সাইকেলে করে বয়ে নিয়ে আসছে সব। তো এটা হচ্ছে তালতলা, তোমার এই সাইডে সূর্য আসছে তালতলা, তালতলা থেকে উপরের দিকে এটা। শামসুলকের কদিন চালু হলো আলু লাগানো ওদের? 3 দিন। আর কদিন হবে আলু লাগানো? আর এখনো দুদিন। কত বিঘে লাগাচ্ছে? বিঘে চারেক। 4 বিঘের মতন লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটার নিচেতে চলে এসছে মনে হচ্ছে, কাকা চলে এসছে।
এই দেখো এই জমি সব জমি হাল হয়ে গেছে, আর সব কাজে যাচ্ছে, সব কাজে যাবে। এই দেখো সব আসছে আমাদের পাশের গ্রাম থেকে। এরা আমার ধান তুলে দিয়েছিল, সব আসছে। কার কাছে যাচ্ছ গো? অয়যুদ্ধির? তাহলে তোমাদিকে অয়যুদ্ধি ঘিরে নিয়েছে? তা জনাব ভাইয়ের হয়ে গেছে নাকি? তার হয়ে গেছে। ও, পিছনের গুলাও নাকি? হ্যাঁ, পিছনের গুলাও যাচ্ছে। এখানে মনে হচ্ছে আমার কাকিমা আছে, মনে হচ্ছে যত সম্ভব আছে। হ্যাঁ, পিছনেতে আছে, আছে, এ পিছনে শত পিছনে যে আসছে।
পেছনে আসছে, মোবাইলকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছনেতে আসছে। কে অজিত ভাইয়ের লাগাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা উঠেছে? কাকা এসছে? আচ্ছা,
ভাই লাগানো হবে।
এই দেখো এটা হচ্ছে তোমার হাতে টানা, যে মেশিনটা রেখে দিল এটা হাতে টানা হচ্ছে। যাই হোক, এটা আমি তোমাদেরকে অন্যইতে আবার দেখাবো। তো আমাকে এখন আমার জমির কাছকে যেতে হবে। আমার জমির সামনাসামনি এসেই গেছি। এই ট্র্যাক্টরটা আছে, ট্র্যাক্টরটার কাছকে গেলে হয়ে যাবে। ট্র্যাক্টরটার নিচে আর একটা জমি সামনে চলে এসেছি। এইখানটাতে তোমাদের দেখাতে পারো কোনটাতে কিরম কি তোলা হয়, লাগানোর মেশিন আছে। এটা আলু আলু আলু, এই দেখো এই জাহাজে, এই জাহাজ, এই কোদাল, এই জাহাজে এরকম করে দাগ দিয়ে দাগ দিয়ে, আর এরকম করে এই যে জমি দেখতে পাচ্ছ, এই জমিটার মতন সব ঠেক বেঁধে দেয়। ভালোভাবে দেখিয়ে দেখে ভালোভাবে এটা ঠেক বাঁধে। এই দেখো দুটো পুরো দেখালেই বুঝতে পারবে, ঠেক বেঁধে দেখেই বুঝতে পারছো কি পরিস্থিতিতে আছে। দু ঘাড়ে দুটো কোদাল, মাথায় বোঝা। জমির কাছকে চলে এসছি আমি। আমার ভাই চাষ করা বিশাল কষ্টের ব্যাপার, যারা করে তারাই জানে, আর যারা করেনি তারা বুঝতেও পারবে না এসব। দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো, এইটি আমার সে 10 কাঠা জমি। এটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ধান কাটা। এইটি সে 10 কাঠা জমি লাগানো হয়েছে। লাগানোর পর্ব তোমাদেরকে দেখাতে পারিনি, যার জন্য ক্ষমা করে দিবেন। আর এখন বাজে 7:30, মানে একেবারে কুয়াশাই কুয়াশা। এখন চার সাইডে কুয়াশা। এটা হচ্ছে মাঠের বীজখান, জমি হাল হয়ে রয়েছে, একদম মাঠের বীজখান। ওই সাইডে তো পুরো অন্ধকারই অন্ধকার। তো এই জমিটা পাশের গ্রামের লোকের, মানে একটু নিচুর দিকে তাদের ঘর, মানে বন্যা এলাকার। আর এটা উঁচু মাঠ, তো তারা ধান তুলে নিয়ে যায়নি। চার সাইডে হাল হয়ে গেছে, আলু লাগানো হয়ে গেছে। তো এই জমিটার সাইড দিকে, আর এই জমিটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ওরা গাড়িটা বার করবে। এই ধানটা ওরা নিয়ে যাচ্ছে এতদিনে। নিচের মাঠের জমিতে সব ধান রয়েছে, এই যে দেখা যাচ্ছে এখন ধান রয়েছে। এটা হচ্ছে উপরের মাঠ, উপরের মাঠটা তোমাদের দেখাই ভালোভাবে। নিচের মাঠে রয়েছে সব ধান, কেউ ভিতে কাটছে, এখানে দুজন ভিতেই কাটছে। এইগুলো হচ্ছে নিচু মাঠ। এইদিকেও রয়েছে আমাদের জমি, তো এইদিকে সব ধান হবে। এই ধান তুলে আবার ধান হবে পড়াতে হাল করে দিয়ে মিনি থেকে পানি দেওয়া হবে। আমার লেবার আসেনি এখনও, বসে আছি মাঠেতে। তো যারা দেখবেন ভিডিওটা, যারা নতুন নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি, মনে একটা এনার্জি আসবে। কমেন্টও করবেন, করলে মনে একটা এনার্জি আসবে যে তোমাদেরকে আরও আমার চারপাশের যে জিনিসগুলো আমাদের হচ্ছে, আমাদের গ্রামের আরও মনমুগ্ধকর জিনিস যেগুলা, সেগুলো তোমাদেরকে আরও দেখাতে ভালো লাগবে। আমার কাজের লোক আসছে ব্যাগ হাতে করে, দেখতে পাচ্ছ কাকা কাজের আসছে, এতক্ষণে আসছে ব্যাগ হাতে করে। দেখো আমাদের জমির লালা উঠছে। আজ কাকা মানে একটু লেটে বেরিয়েছে।
যেতে বলতে আমি এই সমিতির দুধ দিয়ে হয় কাকি তো চলে এসতো, কাকি চলে এসতো, এইবার
হ্যাঁ, আমার কাকির সাথে দেখা হলো। হ্যাঁ, কাকিকে বলতে বলছে সে দুধটা দিয়ে আসবে। ও
চলে এসতো, আমি খুলতে দেরি করে দিয়েছে তারা।
হ্যাঁ,
একবার হাট গেছি আর ভিতরে যখন আজ আনতে তখন উঠেছি
ও এখানে হাট কোথায়, কোন হাট গেলে?
আমড়ার হাট।
ও লালা উঠছে। আর এই জায়গাগুলোতে সব আলু দিতে হবে, ঠেক হবে এগুলাতে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আলু বসালাম, এরকম করে আলু বসিয়ে দিতে হবে গ্যাপে গ্যাপে। এই দেখো রোল টানা হচ্ছে, কাকা রোল টানছে,
প্রায় ঘর ঘরই হয়ে গেছে।
রোল টানছে। আমাদের এই জমিটা আগে হাত মেশিনে টেনে নিয়েছিলাম, তারপরে বিছখানে বিছখানে ঠেক দিয়ে দেওয়া হচ্ছে। পুরো মাঠ সব মশলা ছড়াচ্ছে, দেখিয়ে দিই আরেকবার। এই দেখো সব মশলা ছড়াচ্ছে, কেউ আলু লাগাচ্ছে। এই দেখো তাল গাছ, তাল গাছের উপরের এদিকগুলো সব গ্রামের উঁচু জমি, এগুলাতে সব আলু লাগানো হচ্ছে, সব হাল হচ্ছে, আলু লাগানো হচ্ছে। ভিতে কাটছে দেখো, ভিতে কাটতে গেলাম কষ্ট হচ্ছে না আসান হচ্ছে?
না, মোটামুটি যে হালটা করা আছে, হালটা করার জন্যে ভিটা কাটাটা সহজ।
হ্যাঁ সহজ হচ্ছে। তো কিন্তু এক চাষ দেওয়া আছে জমিটায়, মশলাও ছড়ানো আছে জমিতে, নাকি না ছড়ানো হয়নি? মশলা ছড়ানো হয়নি, ভিতে কাটছে, এরপরে মশলা ছড়িয়ে হাল হবে। কাকা তোমার নামটা কি বলো দিই?
মদন দোলই।
মদন দোলই কাকার নাম, আমাদের এই পাশের গ্রামেরই। এই দেখো, আর যার জমি সে সেদিকে দাঁড়িয়ে আছে। আমাদের এক জলখাবেলা কাজ হয়ে গেল আমাদের। আর ইয়ে এতক্ষণে বার হয়েছে দেখো আমার ভাই, দেখো এই রাজার বেটা হরিশ্চন্দ্র এতক্ষণে বার হয়েছে। যা আলুটা নিজেই করবি যা, আমি যাচ্ছি। জমিদারের বেটা বার হয়েছে ও এতক্ষণে।